শুভেচ্ছা আমন্ত্রণ সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। এদিকে আমিও ভালো আছি। দেশি মুরগি কিন্তু এখন কোথাও বৃষ্টি হচ্ছে আর কোথাও পুরো দিন এমন গরম পড়তেছে, বিভিন্ন জেলায় গরম, কিছু কিছু জেলায় অনেক ঠান্ডা, আর কিছু কিছু জেলায় বৃষ্টি হচ্ছে। এই বৈরী আবহাওয়ার কারণে দেশি মুরগির কিন্তু রোগের সংক্রমণ হওয়ার আশঙ্কা বেশি, সেই জন্য আপনারা বাড়তি যত্ন নিতে হবে। আমি আমার এখানে কালকে সুস্থ মুরগি রাখছি, সুস্থ মুরগি ঘরে ঢুকাই গেছি, সকালে উঠে দেখতেছি একটা মরে গেছে, আর একটা দেখেন, এই যে দেখেন ও অসুস্থ হয়ে গেছে, পুরো দিন কিছু খায় নাই। তো সেই জন্য সাবধান, আপনারা সাবধান হয়ে যান। একটা আমি ওই যে ওই ছাদের উপরে ফেলে দিছি, ওইটা কাকে চিড়ে খাচ্ছে। আর একটা অসুস্থ হয়ে গেছে, তা আমি তো আসলে খেয়ালও করতে পারি নাই, যার জন্য ওষুধ আনতে পারি নাই। ওদেরকে এখন ঠান্ডা থেকে ওরা একটু উষ্ণ গরমের মধ্যে থাকতে ভালোবাসে, থাকলে স্বাচ্ছন্দ্য বোধ করে, শরীরটাও সুস্থ থাকে। তো আপনারা বিভিন্ন জন তো বিভিন্ন জেলায় গরম পড়তেছে। এই যে দেখেন, ও কিন্তু অনেক বয়স হয়েছে, 6 মাসের উপর হয়ে গেছে, ও ঠান্ডা লাগিয়ে গেছে। ওই যে দেখেন, ওই যে ঠান্ডা লাগছে যেটা বলছে ওইটা, ওই যে দাঁড়ায় রয়েছে, আরগুলো সবগুলো চলে যাচ্ছে, ও দাঁড়ায় রয়েছে দেখেন। তো সেই জন্য আপনাদেরকে এই দরজা জানালা বন্ধ করে রাখতে হবে, ঠান্ডাটা নিয়ন্ত্রণ করতে হবে, ঠান্ডা যাতে মুরগিকে আক্রমণ করতে না পারে। এই যে দেখেন, আমি সকালে এই অবস্থা দেখে এই এখন আমি আজকে থেকে দরজা এই জানালাটা বন্ধ করে দিলাম। একটু করে এই অক্সিজেন বের হওয়ার জন্য একটু করে খোলা রাখছি, আর পুরাটাই আমি বন্ধ করে দিয়েছি বিকালবেলা। আজকে থেকে এরকম হবে, কিছুদিনের মধ্যে একবারে বন্ধ করে দিব এই পর্দাটা, এই জানালাটা একেবারে দিনে রাত্রে বন্ধ করে দিব। আর এগুলো হচ্ছে খোসা মুরগি ভাঙাচ্ছি ওদের একটা মোরগ দিয়ে, ডিম পাড়ে অবসরে আছে ওরা। তো আপনাদেরকে যেটা বলতেছিলাম, একটু বাড়তি যত্ন নিতে হবে, বিভিন্ন ডাক্তারের সাথে যোগাযোগ করে আপনারা ওদেরকে অগ্রিম ওষুধ খাওয়ানোর ব্যবস্থা করবেন। আর যারা ভ্যাকসিন করেন নাই ওনারা দয়া করে ভ্যাকসিন করে দিবেন। ভ্যাকসিন করলে মুরগিকে ভাইরাস আক্রমণ কম করতে পারে। আমি কিন্তু এগুলোকে আমি ভ্যাকসিন করছি অনেক দিন হয়ে গেছে, আমারও করতে হবে, আমি তো করি নাই। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ সুন্দর ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।